কথা সিরিয়ালে আজকের এপিসোডে দেখা যাবে বুলিকে সাজিয়ে নিয়ে আসে কথার মতন। সবাই দেখে চিনতেই পারছে না এটা বুলি না কথা। সবাই অবাক হয়ে গেছে, ওর দিকে সবাই তাকিয়ে আছে। অঙ্কিত বুলিকে বলছে, এবার তোমাকে কথার মতন গান করতে হবে। বুলি অনেকবার চেষ্টা করে, কিন্তু বুলি কথার মতন গান করতে পারে না। জুনি বলে, আমার বোন এরকম গান করতো না, আমার বোনের গলা অনেক সুন্দর ছিল। জুনি বলে, তোমার যে করে হোক গানটা শিখতে হবে, রবীন্দ্র জয়ন্তীতে তোমাকে এভির সামনে আসতেই হবে। বুলিকে সবাই কথার মতন গান শেখাতে থাকে। ঠিক তখনই এভি বাইরে থেকে যাচ্ছিল, শুনতে পায় ঘরের মধ্যে এবি আলোচনা হচ্ছে। এবি ঘরে ঢুকতেই সবাই বুলিকে সরিয়ে দেয়, রাজারানীকে খাটের তলায় ঢুকিয়ে দেয়। এবি বলে, আমার থেকে তোরা কি লুকাচ্ছিস? সবাই বলে, কিছু না এবি। ঠিক তখনই সবাই মিলে এভিকে জোর করে বলে, ব্রো, এবার রবীন্দ্র জয়ন্তীতে একটু ক্যাফেতে আসতেই হবে তোর। এবি বলে, আমি এগুলো না আর করি না, তোরা তো জানিস আমার এখন আর ভাল লাগে না, কথা চলে যাওয়ার পর থেকে আমার এসব কিছুই ভালো লাগে না। সবাই অনেক জোর করতে এবি রাজি হয় পাঁচ মিনিটের জন্যে যেতে, তার বেশি ও থাকতে পারবে না তাই বলে। সবাই বলে, ঠিক আছে তাহলে তুই পাঁচ মিনিটের জন্যেই নয় যাস কানে। এবি ওই কথা বলে ঘর থেকে বেরিয়ে যায়। তখনই বুলিকে আবার বের করে, বের করে কথার মতন গান শেখায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।